আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ তারই প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা সুস্থ শরীরে এ পর্যন্ত এখন পর্যন্ত বেঁচে আছি। শুকরিয়া আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আপনি যে সূত্রে বলেছেন বেনামাজের কুরবানি নেই, আমি সেই একই সূত্রে বলছি সে অমুসলিম। যে সূত্রে বলেছেন একজন বেনামাজের কুরবানি নেই, যে সূত্রে বলেছেন বেনামাজের কুরবানি হবে না, আপনি যে সূত্রে বলেছেন বেনামাজি কাফের ভিত্তিতে বলেছেন, যে হাদিসের ভিত্তিতে বলেছেন যে বেনামাজির কোনো কুরবানি নেই, আমি সেটাই বলেছি সে অমুসলিম।
সেই সেই এক ফতোয়ার
আপনি যে সূত্রে যে ফতোয়া দিয়ে বলেছেন যে বেনামাজির কখনো কুরবানি হবে না, আমি সেই সূত্রেই বলেছি যে সে অমুসলিম, মুসলমান না। আপনি যে সূত্রে বলেছেন বেনামাজি কাফের, আমি সেই সূত্রে বলেছি বেনামাজির জানাজা হবে না। আপনি যে সূত্রে বলেছেন যে অবশ্যই বেনামাজির কোনো মুসলমান, কোনো মুত্তাকি ফরজগার আলেম জানাজা দিবে না, আমি সেই সূত্রে বলেছি কোনো গোরস্থানে, মুসলিম গোরস্থানে তার দাফন দেওয়া হবে না, সেই একই সূত্রে। তাহলে আপনার সূত্র আর আমার সূত্র, আপনার হাদিস আর আমার হাদিসের মধ্যে তেমন কি পার্থক্য আছে? আপনি কোন সূত্রে বললেন তার কবুল হবে না, তার কুরবানি নেই, ঠিক একই সূত্রে আমিও বলছি সে অমুসলিম, সে মুসলমান না। আপনি যে সূত্রে বলেছেন বেনামাজি অমুসলিম, আর আমি সেই সূত্র বলছি, সেই সূত্র দিয়ে বলছি বেনামাজি কাফের, একই। আপনাকে বলি, আপনি শুনুন। অবশ্যই আপনি কি আমার বক্তব্য শোনার আগে আপনি তদন্ত করে দেখুন, আপনি হিসাব করে দেখুন, আপনি যাচাই বাছাই করে দেখুন যে অবশ্যই যাকে আপনি মুসলিম বলছেন আসলে কি সেই মানুষের কাছে খোঁজ নিয়ে দেখেন, তার ইমান সম্পর্কে, তার ইসলাম সম্পর্কে, তার কালেমা সম্পর্কে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আসলেই চেনে কিনা, অথবা সে ইসলাম ধর্ম মানে কিনা, ইমান সম্পর্কে জানে কিনা, কালেমা সম্পর্কে জানে কিনা, আপনি জানেন না। সে কোনোটাই জানে না। এমনকি কোন কালেমা পড়ে ইসলাম গ্রহণ করতে হয় সেটাও জানে না। কোন কালেমা পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একাত্ম ঘোষণা করতে হয় সেটাও জানে না। জানে না সালাত সিয়ামের নিয়ম নীতি। তাকে আপনি বলছেন যে মুসলিম।
আপনি একটু যাচাই বাছাই করুন, আপনি একটু জেনে বুঝেন, জেনে বুঝে বলুন যে অবশ্যই সে আসলেই মুসলিম কিনা। খামাখা একটা মানুষ আপনি হঠাৎ করে তাকে বললেন যে সে মুসলিম, কোন পরিচয় দিয়ে বললেন? সম্মানিত উপস্থিতি, বলছিলাম ওয়াজের ময়দানে ওয়াজ করা সহজ, বক্তব্যের ময়দানে বক্তব্য দেওয়া সহজ, খুতবায় উঠে কথা বলা সহজ, কিন্তু মানুষের ভিতরে থেকে মানুষের অন্তর যাচাই করা অথবা মানুষ দেখে যাচাই বাছাই করা, মানুষের সাথে মিশে আসলে প্রকৃত ইসলাম মানে কিনা, আসলে ইমান আছে কিনা, আসলে ইসলাম সম্পর্কে তার ধারণা আছে কিনা, এবং সে আসলেই সে মুসলিম কিনা, আসলেই কালেমাটা বলতে পারে কিনা, এটা আপনি যাচাই বাছাই করতে পারেন না। আপনি কাবা ঘরে ইমামতি করছেন, মনে করছেন গোটা পৃথিবীর সকল মনে হয় আমার পিছে সালাত আদায় করছে। আপনি আপনার এলাকায় মুসল্লিদের নিয়ে সালাত আদায় করছেন, আপনি ভাবছেন গোটা সমাজটাই মনে হয় আমার পিছনে সালাত আদায় করছে। তেমনটি নয়, সবাই আপনার পিছে ইক্তেদা করছে না, সবাই মুসলিম না। কোনো অমুসলিম যদি উজু করে এসে, কোনো অমুসলিম যদি উজু করে এসে ঈদগাহে হাজির হয় এবং বলে আমি তোমাদের সাথে সালাত আদায় করব, তার মানে এই না সে আসলে মুসলিম হয়ে গেছে। সে কালেমাই স্বীকার করেনি, শুধুমাত্র ঈদের সালাতে এসেই যদি মুসলমান হয়ে যায়, একক তো পড়লেই যদি সে ঈদের সালাত আদায় করলে যদি হয়ে যায়, তাহলে ফরজটা, ফরমানের তাকিদটা কোথায়? ঈদের সালাত আদায় করে যদি বলে আমি মুসলিম হয়ে গেছি, সাথে সাথে মুসলিম হয়ে গেল? আশ্চর্য বিষয়। যদি একজন মানুষ, একজন পুরুষ মানুষ রাস্তার থেকে একটা মেয়ে ধরে এনে তার খাওয়া, পড়ানো, থাকা সব কিছু দিচ্ছে, তাকে খাওয়া দিচ্ছে, তাকে পড়ানো দিচ্ছে, তার থাকতে জায়গা দিচ্ছে, সব স্বামী স্ত্রীর মতো ব্যবহার করছে, কিন্তু তাকে বিবাহ করেনি, সুন্দর খাস পর্দায় রাখছে, সব কিছু করছে, কিন্তু বিবাহ করেনি, আসলে কি বৈধ হলো? অসম্ভব। অবশ্যই ইসলাম আর ইসলাম ধর্ম গ্রহণ করার আগেই কিছু শর্ত আছে, সে শর্ত পূরণ করতে হয়, ঈমান আনতে হয়, তারপর বিশ্বাস স্থাপন করতে হয়, তারপর সালাত সিয়াম আদায় করতে হয়। সেই ঈমানই নেই, সালাত সিয়ামও নেই, হজ জাকাতও নেই, শুধুমাত্র ঈদের সালাত আদায় করলো আর মুসলিম হয়ে গেল। তাহলে কোনো ব্যক্তি যদি গির্জায় যায়, তারপরে কখনো মন্দিরে যায়, কখনো গির্জায় যায়, একদিন বসে থাকলো, একদিন থাকলো, অথবা এক ঘন্টা থাকলো, এর মানে এই সে আবার অমুসলিম হয়ে গেল?
এরকম একটা কিছু। অতএব কোনো মানুষ তাকে আগে ঈমান আনতে হবে, তারপরে সালাত আদায় করতে হবে, তারপরে সিয়াম ব্রত পালন করতে হবে, তারপর অন্য অন্য আনুষঙ্গিক যেগুলো আছে তার সামর্থ্যের সাথে যেগুলো জড়িত সেগুলো পালন করবে। যদি জড়িত না থাকে তাহলে পালন করবে না। অবশ্যই তা ঈমান আনার পরে তাকে সালাত আদায় করতেই হবে। সে পাঁচবার স্বীকারোক্তি দেবে, পাঁচবার বলবে যে অবশ্যই আমি রবের গোলামি করি কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করি কিনা। তার প্রমাণ হলো তাআলার গোলামি করে কিনা, মুসলিম কিনা, অবশ্যই তার দাস কিনা, পাঁচবার অবশ্যই সালাত আদায় করে প্রমাণ করবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস। এরপরে সমস্ত ইবাদত বন্দেগী যা আছে ইসলামের অবকাঠামো আস্তে আস্তে মানবে। আপনি আরো বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাতে কৃতকর্ম দেখবেন, অবশ্যই তার আমল ছোট কিনা বড় কিনা। আমিও তাই বলি, সূরা জিলজাল 99 নম্বর সূরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেকটা কর্ম ভালো হোক মন্দ হোক সেটা দেখবেন, কিন্তু তার আগে দেখবেন অন্তর, সেই অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা ছিল কিনা, তার ঈমান ছিল কিনা, অবশ্যই সেটা দেখবেন, তাকওয়া ছিল কিনা। যার তাকওয়া আছে তার সবগুলো তো ঠিক থাকার কথা, কিন্তু এখানে তাকওয়া বলতে তো দূরের কথা, তার ঈমানই নেই। তাহলে ঈমানের পরিচয় দিত অবশ্যই। বর্তমান যুগে ঈমানের পরে যে সমস্ত আমল করতে হবে সেটা হলো সালাত। সালাতের বিকল্প নেই। কেন তাকে আপনি মুসলিম বলছেন জানেন? আপনি তার বাড়ি খাওয়া দাওয়া করেছেন, তাই আপনি তাকে মুসলিম বলছেন। আপনি তার কাছ থেকে টাকা নিয়েছেন, হয়তো ব্যক্তিগত, হয়তো বা দান, অথবা মসজিদ অথবা মাদ্রাসার জন্য, তাই তো আপনি তাকে মসজিদ অবশ্যই মুসলিম বলছেন, তাই আপনি তাকে মুসলিম বলছেন। আপনি তাকে দেখেছেন কোনো শুক্রবারে হয়তো একদিন গিয়েছে, অথবা ঈদের সালাতে কখনো গেছে, আপনি তাই বলছেন যে অবশ্যই সে মুসলিম। আসলে একদিন শুক্রবারে যে দেখা মাত্র যদি মুসলিম হয়, তাহলে একজন ফরজগার মুত্তাকি সে যদি একদিন গির্জায় যায়, মন্দিরে যায়, তাহলে সে অমুসলিম সাথে সাথে অমুসলিম হয়ে গেল। আপনি তাকে কেন মুসলিম বলছেন জানেন? একদিন তাকে ওয়াজের ময়দানে দেখেছেন, একদিন ঈদগাহে দেখেছেন, একদিন কারো উপকার করতে দেখেছেন, একদিন তাকে কখনো কোনো মানুষের উপকার করতে দেখেছেন, এভাবে অনেকগুলো কাজ দেখেছেন, তাই আপনি তাকে বলছেন সে মুসলিম। আমরা যারা যাই অনুষ্ঠানে, নন অনুষ্ঠানে, অথবা সেই দেবালয়ে, গির্জায়, অনুষ্ঠানের দিন ঘন্টার পর ঘন্টা থাকি, নাচ গান ইত্যাদি দেখি, তাহলে সে কেন অমুসলিম হয় না? শুনুন, যদি দান সাদাকা করে নেকি পাওয়া যায়, তাহলে ইহুদি, খ্রিস্টান, নাসারাও নেকি পাবে।
যদি ওয়াজের মাঠে থেকে যদি অবশ্যই মুসলিম হওয়া যায়, তো অসংখ্য মানুষ ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ সবাই এসে কিছু সময় শুনে থাকে, ভালো ভালো বক্তার মুখ থেকে ভালো ভালো কথা শুনে থাকে, তার মানে সে মুসলিম হয়ে গেল। যদি মানুষের উপকারের কথা বলেন, তাহলে মানুষের উপকার করলে যদি সে মুসলিম হয়, অবশ্যই আজও পর্যন্ত বাংলার জমি সারা বিশ্বে শত শত মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজের টাকা খরচ করে মানুষের উপকার করে, অথবা তার পাশে দাঁড়ায়, অথবা চিকিৎসা করায়, অথবা চিকিৎসা প্রতিষ্ঠান খুলে মানুষকে সেবা দেয়। তাহলে তারাই তো আগে বেশি মুসলমান, তাই নয় কি? আরে মিয়া, তাই যদি হয় যে অমুসলিমের বাড়িতেও খাওয়া যায়, তাই বলে সে অমুসলিম হয়ে যায় না। দান করলে যদি বেশি নেকি হয়, অমুসলিমরাও দান করে, তাহলে তারাও এই মুসলিম হয়ে গেল। শুক্রবারে গেলে যদি অবশ্যই মুসলিম হয়, তাহলে অনেক মানুষই শুক্রবারে যায় যেগুলো দিন বোঝে না, ধর্ম বোঝে না। যদি সে অবশ্যই ওয়াজ মাহফিলে গেলে মুসলিম হয়, অসংখ্য মানুষ ওয়াজ মাহফিলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি আগামী কালের জন্য কি প্রেরণ করলে সেটা তুমি দেখো। এমন কোন মুসলিম নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ গ্রহণ করার পরে, ঈমান আনার পরে সে অমুসলিম থাকে। শুনুন, বলছিলাম যে অবশ্যই একজন মুসলিম সুদ খাওয়ার পরেও মুসলমান থাকে, একজন মুসলিম ঘুষ খাওয়ার পরেও মুসলমান থাকে, একজন জেনাকার ব্যক্তি জেনা করার পরেও মুসলমান থাকে, একজন ব্যভিচারী ব্যক্তি ব্যভিচার করার পরেও মুসলমান থাকতে পারে, একজন মদখোর মদ খাওয়ার পরেও মুসলমান থাকতে পারে, কিন্তু একজন বেনামাজি, একজন সালাত অনাদায়কারী মুসলিম হতে পারে না। তাহলে সুদ খেলে, ঘুষ খেলে, জেনা করলে, ব্যভিচার করলে, মদ খেলে সে মুসলমান থাকতে পারে, কিন্তু একজন বেনামাজি কখনো মুসলমান থাকতে পারে না, একজন বেনামাজি কখনো মুসলমান হতে পারে না। অতএব আপনি যে জন্য বলছেন তার কোরবানি কবুল হবে না, তার দান সাদাকা কবুল হবে না, আমি সেই সূত্রে বলছি সে একজন অমুসলিম।